মক্কায় জন্ম নিলেন নবী, মদিনাতে চলে যায়। মক্কায় জন্ম নিলেন নবী, মদিনাতে চলে যায়। দেখতে মনে চায় নবীরে দেখলে প্রাণ জুড়ায়। দেখতে মনে চায় নবীরে দেখলে প্রাণ জুড়ায়। আমি হইতাম যদি মদিনার মাটি, আমার উপর দিয়া নবী যাইত গোহাটি। আমি হইতাম যদি মদিনার মাটি, আমার উপর দিয়া নবী যাইত গোহাটি। লাগতো নবীর চরণ দুইটি, লাগতো নবীর চরণ দুইটি, লাগতো হায় রে আমার গা। দেখতে মনে চায় নবীরে দেখলে প্রাণ জুড়ায়। দেখতে মনে চায় নবীরে দেখলে প্রাণ জুড়ায়। আমি হইতাম যদি মদিনার পানি, দয়াল নবীর কাজে লাগতাম দিবা রজনী। আমি হইতাম যদি মদিনার পানি, দয়াল নবীর কাজে লাগতাম দিবা রজনী। মদিনার বাতাস হইলে, মদিনার বাতাস হইলে লাগতাম যাইয়া নবীর গা। দেখতে মনে চায় নবীরে দেখলে প্রাণ জুড়ায়। দেখতে মনে চায় নবীরে দেখলে প্রাণ জুড়ায়। আমি হইতাম যদি মদিনার শহর, আমার উপর ঘর বানাইত নবীর বংশধর। আমি হইতাম যদি মদিনার শহর, আমার উপর ঘর বানাইতো নবীর বংশধর। মদিনার বৃক্ষ হইলে, মদিনার বৃক্ষ হইলে ছায়া দিতাম নবীর গায়। দেখতে মনে চায় নবীরে দেখলে প্রাণ জোড়া, দেখতে মনে চায় নবীরে দেখলে প্রাণ জোড়া। আমি মানুষ কুলে লয়া গো জন্ম, করিতে পারি না আমি মানুষের কর্ম। আমি নবীর উম্মত হইয়া করিয়া জন্ম, করিতে পারি না আমি নবীজির কর্ম। অধমে কয় মাফ করে দাও, অধমে কয় মাফ করে দাও দয়াল নবীর উসিলা। দেখতে মনে চায় নবীরে দেখলে প্রাণ জোড়া, দেখতে মনে চায় নবীরে দেখলে প্রাণ জোড়া। মক্কায় জন্ম নিলেন নবী মদিনাতে চলে যায়। মক্কায় জন্ম নিলেন নবী মদিনাতে চলে যায়। দেখতে মনে চায় নবীরে দেখলে প্রাণ জোড়া, দেখতে মনে চায় নবীরে দেখলে প্রাণ জোড়া। রাসূল তোমায় ভালোবাসি মন হৃদয় উজাড় করে, রাসূল তোমায় ভালোবাসি মন হৃদয় উজাড় করে। বুকের মাঝে জ্বালা আমার দূর হবে তোমার দিদারে, দূর হবে তোমার দিদারে। রাসূল তোমায় ভালোবাসি মন হৃদয় উজাড় করে, রাসূল তোমায় ভালোবাসি মন হৃদয় উজাড় করে।
সুখে তুমি, দুঃখে তুমি, চোখে তুমি, বুকে তুমি। সুখে তুমি, দুঃখে তুমি, চোখে তুমি, বুকে তুমি, তুমি আমার প্রাণ পিয়ারা, তুমি আমার প্রাণ পিয়ারা, তাই তো কাঁদি দিদার চেয়ে। রাসূল তোমায় ভালোবাসি মন হৃদয় উজাড় করে। রাসূল তোমায় ভালোবাসি মন হৃদয় উজাড় করে। ও গো আমার নূরের নবী, দেখিতে চাই তোমার নূরের ছবি। ও গো আমার নূরের নবী, দেখিতে চাই তোমার নূরের ছবি। মায়া যদি লাগে তোমার, মায়া যদি লাগে তোমার, নাও না আমায় আপন করে। রাসূল তোমায় ভালোবাসি মন হৃদয় উজাড় করে। রাসূল তোমায় ভালোবাসি মন হৃদয় উজাড় করে। উম্মতের দরদি তুমি, তোমার প্রেমে পাগল আমি। উম্মতের দরদি তুমি, তোমার প্রেমে পাগল আমি। জন্ম আমার অনেক দূরে, জন্ম আমার অনেক দূরে, রেখেছো আমায় পাগল করে। রাসূল তোমায় ভালোবাসি মন হৃদয় উজাড় করে। রাসূল তোমায় ভালোবাসি মন হৃদয় উজাড় করে। বুকের মাঝে জ্বালায় আমার, দূর হবে তোমার দিদারে, দূর হবে তোমার দিদারে। রাসূল তোমায় ভালোবাসি মন হৃদয় উজাড় করে। রাসূল তোমায় ভালোবাসি মন হৃদয় উজাড় করে। দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে, দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে। মোদের জন্য কাঁদেন নবী ওই মদিনাতে, মোদের জন্য কাঁদেন নবী ওই মদিনাতে। আমি যাব কবরেতে, কেউ তো যাবে না। দুই চার দিন কাদার পরে মনে রাখবে না। আমি যাব কবরেতে, কেউ তো যাবে না। দুই চার দিন কাদার পরে মনে রাখবে না। উম্মতের দেওয়ানা নবী, উম্মতের দেওয়ানা নবী আছেন কাঁদিতে, মোদের জন্য কাঁদেন নবী ওই মদিনাতে, মোদের জন্য কাঁদেন নবী ওই মদিনাতে। দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে, দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে। মোদের জন্য কাঁদেন নবী ওই মদিনাতে, মোদের জন্য কাঁদেন নবী ওই মদিনাতে। এমন দয়াল নবীকে কেউ ভুলিতে পারে, আমায় তুমি রাইখো নবী আপন নজরে। এমন দয়াল নবীকে কেউ ভুলিতে পারে, আমায় তুমি রাইখো নবী আপন নজরে। জান্নাতে রাখিও নবী, জান্নাতে রাখিও নবী তোমার খেদমতে। মোদের জন্য কাঁদেন নবী ওই মদিনাতে, মোদের জন্য কাঁদেন নবী ওই মদিনাতে। দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে, দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে। মোদের জন্য কাঁদেন নবী ওই মদিনাতে, মোদের জন্য কাঁদেন নবী ওই মদিনাতে। আল্লাহ নবীকে প্রথম সৃষ্টি করে, বন্ধুকে বন্ধু দেখে মায়ার নজরে। আল্লাহ বন্ধুকে প্রথম সৃষ্টি করে, বন্ধুকে বন্ধু দেখে মায়ার নজরে। উম্মতের মায়ায় নবী, উম্মতের মায়ায় নবী আছেন কাঁদিতে, মোদের জন্য কাঁদেন নবী ওই মদিনাতে, মোদের জন্য কাঁদেন নবী ওই মদিনাতে। দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে, দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে। মোদের জন্য কাঁদেন নবী ওই মদিনাতে, মোদের জন্য কাঁদেন নবী ওই মদিনাতে। আমার দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না এই জগতে। আমার দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না এই জগতে। নবী উম্মতের কান্ডারি, সত্যের দিশারি, উম্মতের কান্ডারি, সত্যের দিশারি, সাফায়াত করবেন তিনি হাসরেতে। দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না এই জগতে। আমার দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না এই জগতে। হাসর দিনে উম্মত বিনে, হাসর দিনে উম্মত বিনে যাবেন না নবীজি জান্নাতে। দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না এই জগতে। আমার দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না এই জগতে। 63 সাল জিন্দেগি কাঁদছেন বলে উম্মতি, 63 সাল জিন্দেগি কাঁদছেন বলে উম্মতি, এখনো কান্দেন শুয়ে মদিনাতে। দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না এই জগতে। আমার দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না এই জগতে। নবী উম্মতের লাগিয়া মদিনায় শুইয়া, উম্মতের লাগিয়া মদিনায় শুইয়া কান্দেন নবী আমার দিনে রাইতে। দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না এই জগতে। আমার দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না এই জগতে। নবী ওহুদের ময়দানে গিয়া দান দান মোবারক শহীদ করিয়া, ওহুদের ময়দানে গিয়া দান দান মোবারক শহীদ করিয়া, তখন কান্দেন উম্মতের মায়াতে।
দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না এই জগতে। আমার দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না এই জগতে। নবী উম্মতের কান্ডারি, সত্যের দিশারি, উম্মতের কান্ডারি, সত্যের দিশারি, সাফায়াত করবেন তিনি হাসরেতে। দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না এই জগতে। আমার দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না এই জগতে।